নমস্কার, বর্তমানে কিন্তু আবাস যোজনায় বাড়ি তৈরি যে টাকাটি দেওয়া হয় সরকারের তরফ থেকে, আপনি কিন্তু প্রত্যেকে এই টাকাটি পাবেন না, এমনটাই কিন্তু বর্তমানে একটি আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আপনারা কিন্তু আবাস যোজনায় যে বাড়ি তৈরি টাকাটি দেওয়া হবে আপনারা কিন্তু কিছু কিছু ব্যক্তি পাবেন এবং কিছু কিছু ব্যক্তি কিন্তু কোনো প্রকারে এই টাকাটি পাবেন না। এর কারণ কিন্তু রাজ্য সরকার তরফ থেকে কিন্তু একটি নতুন গাইডলাইন বা নতুন কিন্তু একটি শর্ত জারি করলো, যেখানে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও কিন্তু আরও পাশাপাশি বলবো যে আমাদের এই ভিডিওতে যে জানাবো যে এখানে রাজ্য সরকার তরফ থেকে নতুন কি গাইডলাইন জারি করলো এবং এই প্রকল্পে টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, এবং যদি আপনারা টাকা পান সেক্ষেত্রে কত তারিখের মধ্যে এই টাকাটি পাবেন এবং নতুন কি গাইডলাইন জারি করলো এবং টাকা পাওয়ার ব্যাপারে নতুন কি আপডেট রয়েছে A to Z সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আবাস নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত রাজ্যের। এখানে আর পাশাপাশি বলা হয়েছে যে কেন্দ্র টাকা বরাদ্দ করেনি, অর্থাৎ এখানে কিন্তু যেটাই বলা হয়েছে যে কেন্দ্র কিন্তু টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণা মতো ডিসেম্বর থেকে কিন্তু আবাস যোজনা টাকা কিন্তু দেওয়া শুরু করবে। অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে পূর্ব ঘোষণা মানে আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু আমাদের বাড়ি তৈরি টাকাটি দেওয়া কিন্তু ডিসেম্বর থেকে। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে যেখানে কিন্তু বলা হয়েছিল যে রাজ্য সরকার তরফ থেকে যে ডিসেম্বর মাস থেকে কিন্তু আমাদের যে আবাস যোজনায় বাড়ি তৈরি টাকাটি কিন্তু অবশ্যই দেওয়া হবে, এমনটা কিন্তু এখানেও বলা হয়েছে। এছাড়া আবাস যোজনায় প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 টাকা এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য কিন্তু 1,30,000 টাকা কিন্তু বরাদ্দ করলো রাজ্য সরকার, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে কিন্তু বৈঠক, অর্থাৎ আমাদের যে আবাস যোজনা যে বাড়ি তৈরি টাকাটি দেওয়া হবে এই নিয়ে কিন্তু বুধবার নবান্নে কিন্তু বৈঠক হয় প্রত্যেকটা সচিবদের সঙ্গে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে প্রশাসনিক সূত্রের খবর যে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আবাস যোজনায় অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকে সমীক্ষার আওতায় কিন্তু আনা হবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে বাংলার আবাস যোজনায় বা আবাস যোজনায় যে টাকাটি দেওয়া হবে বা ফাইনাল যে লিস্ট তৈরি করা হয়েছে সেই সমস্ত পরিবারগুলির পাশাপাশি যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তারাও কিন্তু বা সেই সমস্ত পরিবারগুলিকে কিন্তু সমীক্ষার আওতায় কিন্তু নিয়ে আসা হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ এখানে যারা আবাস যোজনায় যে ফাইনাল লিস্ট তৈরি হয়েছে সেই সমস্ত পরিবারগুলির সাথে সাথে যারা ওয়েটিং লিস্টে আপনারা রয়েছেন পরিবারগুলি, সেই সমস্ত পরিবারগুলি অবশ্যই কিন্তু একটি সমীক্ষার আওতায় কিন্তু নিয়ে আসা হবে রাজ্য সরকার তরফ থেকে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া এখানে পাশাপাশি আরেকটা কথা বলা হয়েছে যে এই দিন মানে বুধবার কিন্তু নবান্নে যে বৈঠক হয়েছে এই দিন গাইডলাইন প্রকাশ করা হয়। আপনাদের বলছিলাম যে বর্তমানে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে একটি গাইডলাইন জারি করা হয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আপনাদের কিন্তু অবশ্যই এই গাইডলাইনটি মানবেন বা এই গাইডলাইনটি কিন্তু অবশ্যই মার্ক করবেন। এই গাইডলাইন বা এই শর্ত কিন্তু প্রত্যেকে মানতে হবে। তো এখানে দেখুন সম্পূর্ণভাবে বলা হয়েছে যে যাদের 3-4 চাকার গাড়ি বা 3-4 চাকার কৃষিজ যন্ত্র রয়েছে তারা কিন্তু কোনো প্রকারে এই প্রকল্পে টাকা পাবেন না, এবং মাসিক 15,000 বেশি আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই প্রকল্পে টাকা পাবেন না। তো অবশ্যই কিন্তু এই যে শর্তগুলি অবশ্যই আমাদের মানতে হবে, তবে কিন্তু টাকা পাবেন, নাহলে কিন্তু কোনো প্রকারের টাকা পাবেন না। তো দেখুন এটিকে আরেকবার বলবো আপনাদের যাদের 3-4 চাকার গাড়ির এবং যাদের 3-4 চাকার কৃষিজ যন্ত্র রয়েছে তারা কিন্তু কোনো প্রকারে এই প্রকল্পের টাকা পাবেন না। এবং যাদের মাসে ইনকাম কিন্তু 15,000 টাকার বেশি এবং যারা ইনকাম ট্যাক্সের আওতায় পড়েন সেই সমস্ত পরিবারগুলি কোনো প্রকারে এই প্রকল্পে টাকা পাবেন না। এছাড়া পাশাপাশি বলা হয়েছে যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত কৃষিজমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষিজমি রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবেন না, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা কিন্তু আদৌ বাড়ি পাবেন কিনা এটা কিন্তু খতিয়ে দেখবে, তারপরে কিন্তু এখানে কিন্তু আপনারা টাকাটি পাবেন। এখানে যেটা বলা হয়েছে যে এখানে যে শর্তগুলি বলা হয়েছে আমাদের বলবো যে এই শর্তগুলি মানলে যদি আমাদের এই শর্তগুলির মধ্যে পড়ে তাহলে কিন্তু কোনো প্রকারে সমীক্ষা আসে বা সমীক্ষা করা হবে, তারপরে তদন্ত ভিত্তিতে কিন্তু আপনারা টাকা পাবেন। যদি এই সমস্ত থাকে কোনো প্রকার আমরা কিন্তু টাকা পাবেন না। অর্থাৎ এখানে কিন্তু সমীক্ষায় দেখা হবে, যদি আপনাদের এই সমস্ত যে গাইডলাইনের মধ্যে বলা হয়েছে যদি থাকে কোনো প্রকার টাকা পাবেন না, যদি না থাকে সমস্ত কিছু আমরা কিন্তু টাকাটি পাবেন না। অবশ্যই কিন্তু এখানে বলা হয়েছে যে এই সমস্ত গাইডলাইনের মধ্যে যারা পড়বে বা এই সমস্ত যেগুলো আমাদের বললাম যদি থাকে কোনো প্রকার টাকা পাবেন না, যদি না থাকে অবশ্যই কিন্তু আপনারা সেই টাকাটি পাবেন যেটা কিন্তু ধার্য করা হয়েছে। এছাড়া আর পাশাপাশি বলা হয়েছে যে এখানে টাকা দেওয়া হবে কিন্তু দু দফায়, প্রথম দফায় কিন্তু 60,000 টাকা দেওয়া হবে এবং বাকি দ্বিতীয় দফায় কিন্তু দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে যে 1,20,000 টাকা দেওয়া হবে এবং 1,30,000 যে দেওয়া হবে, দুটোভাবে দেখালাম আপনাদের যে এখানে কিন্তু প্রথম দফায় 60,000 টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় দফায় কিন্তু বাকি টাকাটাই দেওয়া হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও এখানে কিন্তু আরও পাশাপাশি বলা হয়েছে যে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি কিন্তু সমীক্ষা করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত বিষয়টা বলা হয়েছে, অবশ্যই কিন্তু মার্ক করবেন যে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত কিন্তু আমাদের বাড়ি বাড়ি সমীক্ষা হবে এবং 14ই নভেম্বরের মধ্যে কিন্তু ক্রস চেকিংয়ের কাজ শেষ করতে হবে এবং 21 থেকে 27শে নভেম্বরের মধ্যে কিন্তু বিডিও বা এসডিও বা জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে, কারা বা কারো যদি অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। এবং 13ই ডিসেম্বরের মধ্যে কিন্তু জেলা স্তরে কমিটির যে এখানে কিন্তু তালিকা অনুমোদন দেবে এবং 20 ডিসেম্বর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এখানে আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু যে এখানে অক্টোবরের 21 তারিখ থেকে কিন্তু 30শে তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বাড়ি বাড়ি সমীক্ষা হবে। তারপরে কিন্তু 14ই নভেম্বর থেকে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে চেকিং চলবে। তারপরে কিন্তু আমাদের 21 থেকে অর্থাৎ নভেম্বরের 21 থেকে 27শে নভেম্বর পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে কিন্তু সম্পূর্ণভাবে যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু একটি তালিকা বা ফাইনাল লিস্ট কিন্তু একটি তৈরি হবে। তারপরে কিন্তু কারো যদি অভিযোগ থাকে সেখানে কিন্তু আমরা জানাতে পারবেন, এমনটা কিন্তু বলা হয়েছে 13 ডিসেম্বরের মধ্যে। এবং তারপরে কিন্তু সম্পূর্ণভাবে 20 ডিসেম্বর থেকে কিন্তু আমাদের টাকাটি কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে আসা শুরু হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। তো আশা করি আমাদের বলাতে পারলাম যে রাজ্য সরকারের তরফ থেকে নতুন যে গাইডলাইন জারি করা হয়েছে যেখানে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, আমি কিন্তু আমাদের সমস্ত এটাই জানালাম যে এই সমস্ত গাইডলাইন কিন্তু প্রত্যেকে মানতে হবে। যদি আমরা না মানেন বা যদি আমাদের এই সমস্ত জিনিস থাকে, যে সমস্ত জিনিস এখানে বলা হয়েছে যদি থাকে কোনো প্রকারে আমরা টাকা পাবেন না, যদি না থাকে অবশ্যই কিন্তু আপনারা টাকাটি পাবেন এবং দু দফায় কিন্তু টাকাটি দেওয়া হবে। এবং কবে থেকে আমাদের সমীক্ষা শুরু হবে এবং কবে থেকে চেকিং হবে এবং কত থেকে এমনকি লিস্টে অর্থাৎ ওয়েবসাইটে ফাইনাল লিস্ট তৈরি হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং যদি কোনো প্রকারের অভিযোগ থাকে সেক্ষেত্রে কত তারিখের মধ্যে জানাতে পারবেন, 13 ডিসেম্বরের মধ্যে জানাতে পারবেন। এবং তারপরে এখানে কিন্তু 20 ডিসেম্বর থেকে কিন্তু আমাদের টাকাটি অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম। অবশ্যই কিন্তু সরকারি যে গাইডলাইন বলা হয়েছে অবশ্যই কিন্তু প্রত্যেকে মানতে হবে। তো এই নিয়ে এই যে সরকারিভাবে যে গাইডলাইন জারি করা হয়েছে এই নিয়ে আমাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।